সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি স্বপ্নযাত্রার এই বছরের শেষ ভিডিওটি। নতুন বছর মানেই নতুন আশা, নতুন স্বপ্ন। বন্ধুরা, কখনো কি ভেবেছেন কেন আমরা পহেলা জানুয়ারিকে নতুন বছরের শুরু হিসেবে উদযাপন করি? এটি কি প্রকৃতির কোনো বিশেষ চিহ্নের উপর ভিত্তি করে, নাকি সবটাই মানুষের তৈরি কোনো নিয়ম? মজার ব্যাপার হলো, এই নতুন বছর উদযাপনের গল্প আমাদের সময়ের চেয়ে অনেক বেশি পুরনো। চার হাজার বছর পুরনো ঐতিহ্যের আর গল্পে ভরপুর পৃথিবীর সবচেয়ে প্রাচীন উৎসবগুলোর একটি হলো ইংরেজি নববর্ষ উদযাপন। আজকের ভিডিওতে আমরা একটু পেছনের দিনগুলোতে ফিরে যাব, দেখি কেমন ছিল সেই সময়ের নববর্ষ উদযাপনের মোহময় গল্পগুলো। আরও জানব বিভিন্ন সংস্কৃতির নববর্ষ উদযাপনের গল্প। চলুন তাহলে শুরু করি আমাদের এই ঐতিহাসিক যাত্রা। আমরা পহেলা জানুয়ারিকে ইংরেজি নতুন বছরের প্রথম দিন হিসেবে উদযাপন করি, কিন্তু এটি পুরোপুরি মানুষের তৈরি একটি আয়োজন। এর পেছনে প্রকৃতির কোনো নির্দিষ্ট নিয়ম বা ঋতু পরিবর্তনের হাত নেই। এটি আসলে একেবারেই সিভিল ইভেন্ট। তবে উত্তর গোলার্ধের মানুষদের জন্য এই সময়টার সাথে একটা বিশেষ অনুভূতি জড়িয়ে আছে, কারণ এখানকার দিনগুলি কিছুদিন আগে সবচেয়ে ছোট ছিল আর এখন ধীরে ধীরে বড় হতে শুরু করেছে। তাই হয়তো নতুন বছরের শুরুতে সবার মনে একটি আলাদা উচ্ছ্বাস এবং সতেজতার অনুভূতি কাজ করে। বিষয়টা অনেক মজার, তাই না? প্রাচীন বেবিলনের লোকেরা কিন্তু নতুন বছর শুরু করত একেবারে ভিন্নভাবে। তাদের নতুন বছর শুরু হতো যেদিন দিন আর রাত সমান হয়ে যেত। এটিকে বলা হতো ভার্নাল একুইনক্স। এই বিশেষ সময় পর যে পূর্ণিমা আসতো সেটি হয়তো তাদের নতুন বছরের সূচনা। আর তখনই শুরু হতো এগারো দিন ধরে চলা এক বিশাল উৎসব, যার নাম ছিল আকিতু। ভাবুন তো, এগারো দিন ব্যাপী উদযাপন কেমন জমজমাট আর রঙিন হতো সেই সময়টা। রোমানরা কিন্তু নববর্ষ উদযাপনের দারুণ ক্রিয়েটিভ ছিল। তারা জানুস নামের এক বিশেষ দেবতার উপাসনা করত। জানুস ছিলেন শুরু আর শেষের দেবতা, আর তার নাম থেকেই এসেছে জানুয়ারি মাসের নাম। জানুসের সবচেয়ে মজার বিষয় ছিল তার দুই মুখ, একটি অতীতের দিকে আর একটি ভবিষ্যতের দিকে তাকিয়ে। এই দেবতার প্রতি শ্রদ্ধা জানাতে রোমানরা একে অপরকে উপহার দিত, ঘর সাজাতো লরেল পাতায়, আর আয়োজন করত জমকালো ভোজসভার। ভাবুন তো কেমন চমৎকার হতো সেই উৎসবের দিনগুলো।
রোমানদের প্রথম ক্যালেন্ডার নিয়ে কিন্তু বেশ মজার গল্প আছে। প্রায় খ্রিস্ট জন্মের আটশো বছর আগে রোমের প্রতিষ্ঠাতা রাজা রোমুলাস ব্যাবিলনের ক্যালেন্ডার থেকে অনুপ্রাণিত হয়ে রোমানদের জন্য একটি পাঁজি চালু করেন। তবে সেটি ছিল মাত্র দশ মাসের বা তিনশো চার দিনের। তারপর প্রায় তিনশো বছর পর রাজা নুমা পম্পিলিউস এসে ক্যালেন্ডারে আরও দুটি নতুন মাস যোগ করেন। একটি ছিল জুনিয়রুস এবং আরেকটি হলো ফেব্রুয়ারিউস, যা আমরা বর্তমানে জানুয়ারি এবং ফেব্রুয়ারি নামে জানি। এই পরিবর্তনের পর ক্যালেন্ডারটি পরিচিত হয় প্রাচীন রোম সৌর ক্যালেন্ডার হিসেবে। ভাবুন, সময়ের সঙ্গে ক্যালেন্ডার কিভাবে বদলেছে আর আমাদের জীবনে কতটা প্রভাব ফেলেছে। তারপর কেটে গেল কয়েকশো বছর, আর ধীরে ধীরে বুঝতে পারা গেল রোমান সৌর ক্যালেন্ডারটি তেমন নিখুঁত নয়। দিন মাসের হিসাব গড়বড় হওয়ায় সমাধানের দরকার পড়ল। খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে সম্রাট জুলিয়াস সিজার এই সমস্যা সমাধানে উদ্যোগ নিলেন। তিনি রোমের সেরা জ্যোতির্বিদ এবং গণিতবিদদের ডেকে আলোচনা শুরু করলেন। তাদের সাহায্যে সিজার একটি নতুন ক্যালেন্ডার তৈরি করলেন, যা আজ আমরা জুলিয়ান ক্যালেন্ডার নামে চিনি। এই ক্যালেন্ডারটি আধুনিক সৌর ক্যালেন্ডারের খুবই কাছাকাছি। আর সিজারের এই নতুন ক্যালেন্ডার অনুযায়ী নতুন বছর শুরু হতে লাগলো পয়লা জানুয়ারি থেকে। নতুন বছরের শুরুতে রোমানরা আবার জানুস দেবতার আরাধনা করত, যার নামে জানুয়ারি মাস। কি দারুণ একটা ঐতিহ্য, তাই না? মধ্যযুগে ইউরোপে পহেলা জানুয়ারির নববর্ষ উদযাপন কিন্তু বেশ ঝামেলায় পড়েছিল। খ্রিস্টান পাদ্রীরা মনে করত এই উৎসব যথেষ্ট ধর্মীয় নয়, তাই পহেলা জানুয়ারির বদলে যীশু খ্রিস্টের জন্ম উৎসব পঁচিশ ডিসেম্বর পালন করা শুরু হলো, আর নতুন বছরের শুরু ধরা হলো পঁচিশ মার্চ থেকে। তবে এই নিয়ম বেশি দিন টিকল না। পনেরোশো বিরাশি সালে পোপ গ্রেগরি ত্রয়োদশ আবার পহেলা জানুয়ারিকে নববর্ষ হিসেবে ফিরিয়ে আনেন। তার এই সংস্কার থেকেই তৈরি হয় গ্রেগোরিয়ান ক্যালেন্ডার, যা আমরা আজও ব্যবহার করি। ভাবুন তো, নতুন বছর উদযাপনের পথে কেমন দারুণ ইতিহাস লুকিয়ে আছে। নববর্ষ উদযাপন বলতে শুধু পহেলা জানুয়ারিই নয়, এক এক সংস্কৃতিতে এক এক সময় নতুন বছর উদযাপন করা হয়। চীনা নববর্ষ বা লুনার নিউ ইয়ার এদের মধ্যে উল্লেখযোগ্য।
এটিও জানুয়ারি বা ফেব্রুয়ারির শুরুর দিকে পালিত হয়। এই উৎসব চীন সহ দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশে যেমন থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং ফিলিপাইনের মতো দেশে জমকালোভাবে উদযাপন করা হয়। দুই হাজার পঁচিশ সালে চীনা নববর্ষ শুরু হবে উনত্রিশ জানুয়ারি। আর জানেন কি, এই বছরটি হবে সাপের বছর। চীনা সংস্কৃতিতে সাপকে বুদ্ধিমত্তা, রূপান্তর এবং কৌশলের প্রতীক হিসেবে দেখা হয়। চীনা নববর্ষের ঐতিহ্যবাহী রঙিন আয়োজন আর উদযাপন সত্যিই দেখার মতো। ইসলাম ধর্মের অনুসারীরা আবার হিজরি নববর্ষ পালন করে। ইসলামী নববর্ষ বা হিজরি নববর্ষ ইসলামী ক্যালেন্ডারের প্রথম দিন এবং এটি বিশেষ পবিত্র সময়। এটি মহরম মাসের প্রথম দিন পালিত হয়, যা ইসলামী চন্দ্র ক্যালেন্ডারের প্রথম মাস। ইসলামী ক্যালেন্ডারের সূচনা হয় নবীর মক্কা থেকে মদিনার হিজরত করার ঐতিহাসিক ঘটনার মাধ্যমে, যা ছশো বাইশ খ্রিস্টাব্দে ঘটে। এই ঘটনার উপর ভিত্তি করে ইসলামী বর্ষপঞ্জির প্রথম বছর শুরু হয়। হিজরি নববর্ষের তারিখ প্রতি বছর গ্রেগরিয়ান ক্যালেন্ডারে বদলাতে থাকে, কারণ ইসলামিক ক্যালেন্ডার চন্দ্রচক্রের উপর ভিত্তি করে হয়ে থাকে, যা সৌরবর্ষের চেয়ে প্রায় এগারো দিন ছোট। অপরদিকে ইহুদি নববর্ষ রোশ হাসানা ইহুদি ধর্মের অন্যতম পবিত্র ও আধ্যাত্মিক উৎসব। এটি ইহুদি ক্যালেন্ডারের নতুন বছরের সূচনা, যা পালিত হয় তিশরেই মাসের প্রথম এবং দ্বিতীয় দিনে। ইহুদি চান্দ্র ক্যালেন্ডারের সপ্তম মাস হলেও এই দিনই বছরের একেবারে শুরু বলে ধরা হয়। এই বিশেষ দিনটি কেবল একটি নববর্ষ নয়, বরং আত্মশুদ্ধি, নতুনভাবে শুরু করার এবং জীবনের গভীর অর্থ নিয়ে ভাবার সময়। এই দিক থেকে আমরা বাঙালিরাও কিন্তু পিছিয়ে নেই। বাঙালিদেরও একটি আলাদা ক্যালেন্ডার রয়েছে। বাংলা নববর্ষের শুরু মুঘল সম্রাট আকবরের শাসনামলে। তিনি ফসলি রাজস্ব আদায়ের সুবিধার জন্য ফসলি সন প্রবর্তন করেন। এই ক্যালেন্ডারে ফসলের মৌসুমের সঙ্গে মিলিয়ে তৈরি করা হয়েছিল, যা পরবর্তীতে বাঙালি নিজস্ব ক্যালেন্ডার হয়ে ওঠে। আজকের দিনে এটি শুধুমাত্র একটি দিন নয়, বরং বাঙালির ঐতিহ্যবাহী জাতীয় উৎসবে পরিণত হয়েছে। প্রতি বছর চোদ্দই এপ্রিল, কখনো কখনো পনেরোই এপ্রিল পহেলা বৈশাখ উদযাপিত হয়। এটি বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন এবং নতুন বছরের সূচনা। ফরাসিদের মধ্যেও একটি ক্যালেন্ডার প্রচলিত ছিল। ফরাসি বিপ্লবের সময় ফরাসি রিপাবলিকান ক্যালেন্ডারে নতুন বছরের প্রথম দিন ছিল সেপ্টেম্বর মাসে, একেবারে প্রকৃতির নিয়মের সাথে মিল রেখে। ভাবুন তো, কতভাবে মানুষ তার সময় ও ক্যালেন্ডার সাজিয়েছে, আর কত ইতিহাস জড়িয়ে আছে নতুন বছরের শুরুতে।
এবার একটি প্রাকৃতিক বিষয় জানাই আপনাদের। প্রতি বছর জানুয়ারির শুরুতে পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে পৌঁছায়, আর এই ঘটনাকে বলা হয় পেরিহেলিয়ন। প্রকৃতির এই বৈজ্ঞানিক ঘটনাগুলো যেন নতুন বছর আমাদের জন্য একটি বিশেষ বার্তা নিয়ে আসে। আলোর কাছাকাছি থাকি, উষ্ণতার মাঝে এগিয়ে চলি। বন্ধুরা, নিউ ইয়ার্স রেজুলেশন ঠিক করে ফেলেছেন তো নিশ্চয়ই? বছর কিন্তু শেষ হয়ে আসছে, নতুন বছর শুরু হচ্ছে। আপনারা কি জানেন এই রেজলিউশনের রীতি কোথা থেকে এলো? প্রাচীন রোমরা পহেলা জানুয়ারিতে তাদের দেবতা জানুসের কাছে প্রতিশ্রুতি দিত। এখান থেকেই নতুন বছরের প্রতিশ্রুতি বা আমাদের পরিচিত নিউ ইয়ার্স রেজলিউশনের শুরু হয়। তখনকার দিনে মানুষ একে অপরকে শুভেচ্ছা জানাতো। আর কিছুদিন পর নয় জানুয়ারিতে রোম পার্টি জানুসের উদ্দেশ্যে বিশেষ বলি দিয়ে উৎসব করতেন। ভাবুন তো, এমন ঐতিহ্য থেকে এসেছে আমাদের রেজুলেশন করার প্রথা। সবশেষে আপনাদের সবাইকে স্বপ্নযাত্রা টিমের পক্ষ থেকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আপনারা নতুন বছরের জন্য কি প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের কমেন্টে নিশ্চয়ই জানাবেন। বিগত বছরের রেজলিউশন কতটুকু পূরণ করেছেন সেটাও জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এমন আরও চমৎকার কন্টেন্ট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, শুভকামনা।